আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে ব্লগটা আমি সন্ধ্যাবেলা থেকে শুরু করছিলাম। তো এখানে আমি রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ডাটা দিয়ে রান্না করব। সেদিন চিংড়ি মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করার পর আমার কাছে খুব ভালো লাগছিল, অনেকদিন পর এই তরকারিটা খাওয়া হয়েছে, তো ভাবলাম যে আজকেও রান্না করি। আর ডাটার সাথে আমার কাছে আলুটা ভালো লাগে, সেজন্য আমি একটু আলু দিয়েছি। তো প্রথমে মশলার সাথে চিংড়ি মাছটা কষিয়ে নিয়ে তারপর ডাটা আলু একসাথে দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালো করে কষিয়ে নিব। আজকে আমি রান্না করতে আসছি রাত 8:45টায়, তখন সন্ধ্যা ছিল না, অলরেডি রাত হয়ে গেছে। তো প্রায় সময় এই টাইমেই রান্না করা হয়, আবার অনেক সময় দেখা যায় আমি 8টা থেকে রান্না শুরু করি। আরও রান্না করব আজকে ডাল, তারপর ভেন্ডি ভাজি, আর হচ্ছে একটু আলুর ভর্তা করব। আলুর ভর্তা খেতে ইচ্ছে করতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন কষানোর মধ্যে হচ্ছে একটু পানি ছেড়েছে সবজি থেকে, এই পানিটার মধ্যেই কষানো হবে। তারপর আমি ঝোলের জন্য মানে পানি দিয়ে বসাই দিব আর কি, এটা সেদ্ধ হওয়ার জন্য হালকা একটু ঝোল থাকবে। তো আমার এই যে রান্নাটা মোটামুটি হয়ে গিয়েছে। পাশের চুলাতে আমি ঢেঁড়স ভাজি বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঠান্ডাজনিত সমস্যার কারণে আমার ভয়েসটাই চেঞ্জ হয়ে গিয়েছে, আর হচ্ছে গলা ব্যথা অনেক দিন থেকে, কথা হচ্ছে বলতেও সমস্যা হয়, সেজন্য এখন আসলে রেগুলার ব্লগ শেয়ার করতে ইচ্ছে করে না। আর এখানে আমি যে ডালের সাথে আলু সেদ্ধ করেছি, আলুটা দিয়ে ভর্তা বানাবো। আজকে আমি ভর্তা বানাবো। তো হাজব্যান্ড বলেছিল ভর্তা বানাবে, বলে হচ্ছে সে একটু ঘুমাই গেছে, অফিস থেকে আসার পর টায়ার্ড ছিল, তো ভাবলাম যে ওকে আর না ডাকি, রাতে হচ্ছে খাবে উঠে। আর এখন আমি আলুর ভর্তাটা বানাই ফেলবো। তো আমার ঢেঁড়স ভাজিও হয়ে গেছে। আলুর ভর্তাটা এমনিতে মজা হয়েছে, কিন্তু মরিচটা একটু কম হয়েছে মনে হলো। শুকনো মরিচ আরও বেশি করে দিলে, একটু বেশি লাল লাল হলে আরও বেশি মজা হয়। আর আমি আলুর ভর্তা হচ্ছে গরম গরম বানাই ফেলতেছিলাম। গরম গরম অবস্থায় আলুটা অনেক সফট থাকে। এই যে আমার ভর্তা হয়ে গিয়েছে, কাঁচামরিচও দিয়েছি সাথে। আর এই যে ডাল বাগার দিয়ে দিলাম। আজকের ডাল আমি মসুরের ডালের সাথে একটু মুগ ডাল মিক্স করে রান্না করেছি। আজকে ডালের টেস্টটা অনেক ভালো আসছে। তো এখন বাগারের পর কিছুক্ষণ ফুটিয়ে নিব। রান্না শেষ করতে করতে মোটামুটি 1 ঘন্টার মতো লেগে যায়। তো এখানে এই যে আমার ডাটা চিংড়ির তরকারি, এটা খুবই মজা হয়েছিল। তারপর দিন থেকে আমি আবারও ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে নিলাম পরোটা। আজকে অনেক দিন পর পরোটা বানালাম। এখন আমরা ইচ্ছে করি পরোটাটা একটু কম খাই, কম খাওয়ার চেষ্টা করি।
সকালবেলা তেলে ভাজা পরোটাটা যতটা অ্যাভয়েড করা যায় ততই ভালো। তো মাঝে মাঝে খাওয়া হয়, একটা সময় তো রেগুলারই পরোটা ছাড়া চলতো না। রুটি তেমন একটা আমার পছন্দ না, এখন হচ্ছে সব কিছু মিলিয়েই খাওয়া হয়, এক এক দিন নাস্তায় এক একটা হয়ে যায়। তো আজকে ভাবলাম যে একটু পরোটা বানাই। তো এখন আমার হাজব্যান্ডকে নাস্তা দিচ্ছি, খেয়ে এসে অফিসে চলে যাবে। পরোটা ভেজে নিলাম আর ডিম ভাজি করে নেব। তো সকালবেলা ও খেতে পারে না, একটা পরোটা খায়। অনেক সময় দেখা যায় যে রুটি দিলেও একটাই খায়। সকালবেলা আমাদের দুইজনেরই একই অবস্থা। পরোটা আমি দুইটাই ভেজে নিয়েছি। ও একটা খেলেও দেখা যায় যে আমি দেওয়ার সময় দুইটা দিয়ে ফেলি, মানে পাতলাই ছিল, ভাবছি খেয়ে ফেলতে পারবে, বাট একটাই খেয়ে চলে গেছে। তারপর খালা আসলো, তো কাপড় ধুয়ে দিয়েছে। আজকে অনেক কাপড় জমে গিয়েছিল, গত 2 দিন উনি আসতে পারে নাই। এমনিতে উনি তেমন একটা বন্ধ করে না, কাজে প্রতিদিনই আসে। তো ওনার স্বাস্থ্য ভালো ছিল না। তো এখানে হচ্ছে আমি এখন শেয়ার করছি বিকেলবেলা থেকে ব্লগটা। তো বিকেলবেলা হচ্ছে একটু আলুর চপ বানাবো। তো আলু সেদ্ধ করে নিলাম। এই আলুগুলা হচ্ছে লাল আলু, এই আলুগুলার টেস্ট খুবই ভালো। আর সেদ্ধ করার পর একদম মোলায়েমভাবে আলুটা সেদ্ধ হয়। তো এখন আলুটা আমি ম্যাশ করে নিচ্ছি। আজকে আলুর চপটা আমি একটু অন্যভাবে বানাবো। নর্মালি আমার কাছে যেভাবে ভালো লাগে আমি প্রায় সময় আলুর চপ এভাবেই বানাই রমজানের সময়। তো এই যে এখানে প্যানের মধ্যে আমি একটুখানি তেল দিয়ে নিয়েছি, তেলের পরিমাণটা কমই দিয়েছি, এখানে বেশি তেল দেওয়া যাবে না। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি কাঁচা ইউজ করব না, পেঁয়াজটা ভেজে এরকম একটু ব্রাউন কালার হয়ে আসলে এখন দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়া, একটু জিরার গুঁড়া আর একটু লাল মরিচের গুঁড়া দিয়ে একটু মশলাটা তেলের মধ্যে পেঁয়াজের সাথে ভেজে নেব। তারপর এখানে আমি দিয়ে দিব ম্যাশ করা আলুটা। আলুটাকে ভেজে আজকে আলুর চপ বানাবো। এভাবে আলুর চপ বানালে টেস্ট খুবই মজা হয়। তো মশলা আমি আর কিছু দিব না, এগুলোই দিয়েছি। চাইলে এখানে ম্যাগি মশলা ইউজ করা যায়, তো আমার আজকে মনে ছিল না দেওয়ার কথা। তারপর এই যে আলুটা দিয়ে আস্তে আস্তে করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। তারপর আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। প্রথমে আলু ম্যাশ করার সময় আমি লবণ দিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা, কাঁচামরিচ। কাঁচামরিচ একসাথে সবগুলা দিব না, পরে বানানোর সময় আমি ভেতরে কিছু দিয়ে দিব। আর ইসো খাবে তো সেজন্য বেশি দিলে আবার ঝাল হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, এটা দিলে চপের টেস্টটা বেশি ভালো আসে। এখন সব কিছু ভালো করে মিক্স করে আলুটা একটু ভাজা ভাজা করে নেব।
তারপর দেখেন আমি আলুর চপটা কিভাবে বানাই। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। চপের কোটিংয়ের জন্য আমি আজকে ইউজ করব টোস্ট বিস্কিটের গুঁড়া। বাসায় ব্রেড ক্রাম্ব ছিল না, আর ব্রেড ক্রাম্ব না থাকলে হচ্ছে এটা ইজি সলিউশন, বিস্কিটের গুঁড়া দিয়ে করা যায়। আর সেটা কিন্তু অবশ্যই টোস্ট বিস্কিট হতে হবে, মিষ্টি বিস্কিট হলে চলবে না। তো এই যে পাশে বাটিতে রাখা বিস্কিটের গুঁড়া আমি করে নিয়েছি। এখন আলুটা মোটামুটি একটু ঠান্ডা হয়ে আসলে আমি হাত দিয়ে চপের শেপ করে নিচ্ছি। এই আলুর চপটা খেতে ভীষণ মজার হয়। নর্মালি আলু সেদ্ধ করার পর সব কিছু দিয়ে মাখিয়ে আলুর চপটা যেমন হয়, ওইটার থেকে টেস্ট এটার বেশি ভালো আসে। তো এখানে আরিশ দেখছিল এটা কিসের গুঁড়া, আমাকে জিজ্ঞেস করতেছিল। তো আমি যখন কোনো কিছু বানাই নাস্তায়, সে আমার পাশে পাশে থাকবে আর জিজ্ঞেস করবে এটা হয়েছে কি না, আর কতক্ষণ টাইম লাগবে। তো এখানে আমি প্রথমে গোল গোল শেপ করে নিয়েছিলাম, পরে একটু ওভাল শেপ দিয়ে নিয়েছি। আলুর চপটা আমার কাছে গোল থেকে ওভাল শেপ দেখতে বেশি ভালো লাগে। তো এই যে আলুর চপ আমার বানানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এগুলাকে বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে নিব। তার আগে হচ্ছে এখানে আমি একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। আপনার কর্নফ্লাওয়ারের জায়গায় আমি মাঝে মাঝে ডিম ইউজ করি, ডিমটাও ইউজ করা যাবে। আজকে আমার মনে হলো যে একটু কর্নফ্লাওয়ার ইউজ করি, মাঝে মাঝে কর্নফ্লাওয়ারও করি। কর্নফ্লাওয়ার দিলে যেটা হবে, ক্রিসপিনেসটা অনেক বেশি হবে, উপরের কোটিংটা একটু বেশি ক্রিস্পি হবে এবং ঠান্ডা হয়ে যাওয়ার পরও এটা ক্রিস্পি থাকবে। আর ডিম দিয়ে এটা মানে ডিমে চুবিয়ে করলে যেটা হবে, প্রথমে ক্রিস্পি থাকবে, পরে ঠান্ডা হয়ে গেলে খুব একটা ক্রিস্পি থাকে না, এটা সফট হয়ে যায়। আর কর্নফ্লাওয়ারের ব্যাটারে হচ্ছে এরকম করে চুবিয়ে এটা কোট করলে এটা অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। তো এই যে কর্নফ্লাওয়ারের ব্যাটারে চুবিয়ে আমি এখন বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে নিচ্ছি। সবগুলাকে এভাবে করে কোট করে আমি এটাকে ফ্রিজে রেখে দিব 10-15 মিনিটের জন্য। উপরের মানে বিস্কিটের গুঁড়াটা চপের গায়ে ভালোভাবে সেট হয়ে গেলে তারপর আমি এগুলো ফ্রাই করে নেব। এখনই ফ্রাই করা যেত, এখন ফ্রাই করলে হবে কি তেলের মধ্যে এই যে গুঁড়াগুলা খুব বেশি ছেড়ে যাবে আর কি, গুঁড়াগুলো উপর থেকে একদম মানে গুঁড়া গুঁড়া হয়ে বের হয়ে যাবে, ভাঙবে না চপটা, কিন্তু গুঁড়াগুলা হচ্ছে একটু সেট হওয়ার জন্য আমি ফ্রিজে রাখবো। এই তো একটা একটা করে এখন সবগুলাকে আমি কোট করে নিলাম, এই যে হয়ে গিয়েছে। এখন এটাকে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। তারপর আমরা মা ছেলে এখন খাওয়ার জন্য কিছু ভেজে নিব, আর বাকিগুলো হচ্ছে আরিশের বাবা অফিস থেকে আসার পর সন্ধ্যায় ভেজে খাবো আমরা। চপগুলো খুবই মজা হয়েছিল, আপনারা এইভাবে করে আলুর চপটা ট্রাই করবেন। তারপর দুপুরের একদম শেষ দিকে বারান্দায় আসলাম, কাপড়গুলো একটু উল্টে দিচ্ছি। আজকে রোদও উঠেছে ভালো, সব কাপড় আজকে শুকাই গেছে। আর ওই যে আবার পাশের বারান্দাতেও কাপড় দেয়া, দুই বারান্দাতেই আজকে কাপড় দিয়ে ফুল হয়ে আছে।
তো একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, অনেকেই আমাকে কমেন্ট করেন, আপু আপনার কি বিজনেস আর করবেন না, বিজনেস কি অফ করে দিয়েছেন? মানে আমি যে একটা বিজনেস শুরু করেছিলাম ঈদের সময়টাতে, ঈদের আগে, তো আমার ওই বিজনেস হঠাৎ করে অফ হয়ে যাওয়ার কারণে আপনারা সবাই এটা নিয়ে আস্ক করতেছেন। তো আমি হচ্ছে এটা নিয়ে কাউকে কোনো রিপ্লাই এখনও করি নাই। তো ব্যাপারটা হচ্ছে যে আমরা এই যে আমার হাজব্যান্ডের ট্রান্সফার জনিত ইস্যুর কারণেই হচ্ছে কিছুদিন বিজনেসটা অফ রেখেছি নিজেরাই। আর ঈদের পর সময়টাতে আমরা নিজেরাও একটু ব্যস্ত ছিলাম ওই সময়টাতে, সেজন্য আর কন্টিনিউ করা হয় নাই। তারপর তো ওর ট্রান্সফার চলে আসলো, তারপর আমরা ওখান থেকে ঢাকায় শিফট হলাম। সব কিছু মিলিয়ে হচ্ছে একটু আমাদের গোছানোরও ব্যাপার থাকে। সো মেইন কথা হলো যে না, আমরা বিজনেস অফ করি নাই, আমরা আবারও কন্টিনিউ করব। আমরা কিছুদিনের জন্য হচ্ছে বলতে পারেন যে পজে রেখেছিলাম আর কি। শিফটিংয়ের পর এখন আমাদের সব কিছুই আলহামদুলিল্লাহ গোছানো হয়ে গিয়েছে। ইনশাল্লাহ আমরা ভেরি সুন আবার আমাদের বিজনেসটা স্টার্ট করব। হোপসো আপনাদেরকে আবারও আগের মতো করে পাশে পাবো। সবাই হচ্ছে সেমভাবেই রেসপন্স করবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আবারও আগের মতো করে সুন্দরভাবে বিজনেসটা রানিংয়ে রাখতে পারি। আশা করছি আপনাদেরকে যেভাবে পাশে পেয়েছিলাম আবারও সেভাবেই পাশে পাবো। তো যাই হোক, রাতের বেলা হাজব্যান্ড নিয়ে আসছিল আজকে ডিনারের জন্য এখানে চিকেন ভুনা খিচুড়ি, ভেতরে চিকেন আর ডিম আছে, আর এই খিচুড়িটা অনেক মজা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।